হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। তো এই যে দেখো, রোজকার মতন আজকেও ব্লগ শুরু করে দিয়েছি সকাল থেকেই। তো ঘুম থেকে উঠে দেখি একদম ঝড়ের মতন হাওয়া বইছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে, আর প্রচণ্ড মেঘ করেছে, আবার মনে হচ্ছে বৃষ্টি হবে। বৃষ্টিটা তো দৈনিক হয়েই যাচ্ছে একবার না একবার, কিন্তু আজকে আবার দেখছি ঝড়ের মতন হাওয়া দিচ্ছে। মানে ওয়েদার এতটা খারাপ, মনে হচ্ছে নিম্নচাপ লেগে গেল, আবার কবে যে বৃষ্টি থামবে তার কোনো ঠিক নেই। আজকে জানো তো, আজকে রান্না বান্নার ছুটি, তার কারণ হলো যে আজকে আমার ওই দেওরের জন্মদিন, নিমন্ত্রণ আছে। তো এবার সকালে জলখাবারটা শুধু রান্না করব। তো ওদের বাড়িতে সবার নিমন্ত্রণ আছে। ওই যে যে ননদটাকে নিয়ে আমি শপিংয়ে যাই, ওই ওই ননদটার ভাইয়ের জন্মদিন আজকে। কালকে আমার বরমশাইয়ের জন্মদিন ছিল, আজকে ওর জন্মদিন। তো জন্মদিনের একটা সেলিব্রেট করবে, তাই জন্য নিমন্ত্রণ করেছে, তো যাব, যেতে হবে। তো এবার তাড়াতাড়ি কাজটা সেরে দুটো ভাত বসিয়ে দেবো। আজকে আর উনুন জ্বালবো না, আজকে গ্যাসেতেই রান্না করব। রান্না বলতে বেশি কিছু রান্না করব না, দেখি মাছওয়ালা যদি যাই তাহলে ওই মাছ নিয়ে নেবো, মাছের ঝোল ভাত করে দেবো জেঠু আর বাবার জন্য। তো আজকে বড় ছেলের কিন্তু স্কুল আছে সোমবার, তো এবার ওর কাকার জন্মদিনে মানে ওই দেওরের জন্মদিনে যাবে বলে আজকে করে স্কুলে পাঠাবো না। তো তার জন্য আজকে ওর টিফিন মিফিন করতেও হবে না, ভাতও করতে হবে না। ভাত ছোটো হাঁড়ি করে বসাবো, ছোটো হাঁড়ি করে ভাত বসালেই হয়ে যাবে, আমরা তো সব খাবো না। তো যাই হোক, তো আমার বর মশাইয়ের জন্মদিনে তোমরা অনেকে উইশ করেছো, অনেকে মানে শুভেচ্ছা জানিয়েছো, তো তার জন্য আমার বরমশাই বলে দিয়েছে সবাইকে thank you so much. মানে আমার বরমশাইয়ের হয়ে তোমাদের বলে দিলাম thank you, thank you, thank you so much. আর অনেকে কমেন্ট করেছো যে পায়েসটা মাকেই করতে হয়, মাকেই করতে হয়, অনেকে কমেন্ট করেছো। যাদের মা থাকে না তাদের কি বউরা করে দেয় না, স্ত্রী করে দেয় না? তো বারবার একটা কথা অনেকে কমেন্ট করেছে। তো মাকে করতে হয় সেটা আমিও জানি, আমার শাশুড়ি মা করতো আগে, তো এখন করে না, তার জন্য আমিই করে দিই পায়েসটা। আর তাছাড়া যেই হোক করে দিলেই হলো, মানে জন্মদিনে পায়েস রান্না করে খাওয়ালেই হলো, সে যেই হোক না কেন। যাই হোক, তারপর এই যে কাজগুলো সব কমপ্লিট করে নিলাম। তারপর একেবারে স্নানটা সেরে নিলাম, কারণ বারোটার দিকে ওদের বাড়িতে যাব, কেক কাটবে, তাই জন্য তা এখনই স্নান করে নিলাম। আর রান্না বান্না সেরকম নেই, তাই জন্য করে নিলাম। আর সকাল সকাল স্নান হয়ে গেল বলে আমি ভাবলাম পুজোটা করেই নিই। আর আজকে সোমবার, প্রথম সোমবারেও বাবার মাথায় একটু দুধ গঙ্গা জল দিয়েছিলাম, ফুল বেলপাতা। তো আমি বার করি না, বাবার বার করি না আমি, তো বার করবো না, তবে বাবার মাথায় সোমবার কটা, মানে শ্রাবণ মাসে সোমবার কটা একটু দুধ গঙ্গা জল বেলপাতা ফুল দিই আমি। তো যাই হোক, ঠাকুরের বাসনগুলো ভালো করে একটু ধুয়ে মেজে নিলাম একটু লেবু দিয়ে। আমরা ঠাকুরের বাসন একটু লেবু দিয়েই মাজি। আর যখন লেবু থাকে না, আমাদের গাছের লেবু তো, লেবু যখন থাকে না তখন তেঁতুল দিয়ে মাজি, পরিষ্কার হয় ভালো। তো এই যে গাছ থেকে ফুলগুলো তুলে এনেছি। আর ফুল তুলতে গিয়ে তো মানে পাকের মধ্যে গিতে যাচ্ছিলাম, এত কাদা, বাপরে, আমাদের ওদিকে যাওয়াই যাচ্ছে না, এত কাদা। যাই হোক, তারপর ফুলটা তুলে নিয়ে এসে যে বাবার মাথায় একটু জল, দুধ, গঙ্গা জল, বেলপাতা তো পাড়াই যায় না সত্যি করে, আমাদের বাড়িতে বেলপাতার বড্ড অভাব। বড় একটা বেলগাছ আছে, কি লম্বা, কিন্তু বেলপাতা পারা যায় না, মানে লগা দিয়েও পারতে পারলাম না। প্রথম দিন আমি পারতে পেরেছিলাম লগা দিয়ে, মানে নিচে এক এক ডাল ছিল, তো আজকে আর পারতে পারলাম না, অনেক উঁচু গাছ তো। তো যাই হোক, কি করব, পেলাম না ফুল। তারপরে দুধ গঙ্গা জল মাথায় দিয়ে দিলাম, দিয়ে যে পুজোটা করে নিচ্ছি। তারপর নিচে এলাম, নিচে এসে এই যে ভাতটা ছোটো হাঁড়ি করে গ্যাসে বসিয়ে দিলাম, আলু সিদ্ধ পটল সিদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিলাম। আর কয়েকটা বড়া ভাজবো, আর একটু মুসুর ডাল করব, আর চিচিঙ্গা আছে সেগুলো ভেজে দেব। আর মাছওয়ালা যায়নি জানো তো, বাড়ির সামনে দিয়ে যাই, মাছওয়ালা যায়নি, তাই জন্য কিছু রান্নাই করতে পারবো না, কি করব।
আর আমার বর তো বাড়িতে নেই, সে ভোরবেলা চলে গেছে মাঠে, কখন যে আসবে আসবে, তারপর আবার নিমন্ত্রণ বাড়ি খেতে যাবে, জানি না কখন আসবে। তো তারপর ভাতটা বসিয়ে দিলাম, সব ভাতে ভুতে দিয়ে ভাতটা বসিয়ে দিয়ে আসলাম। দিয়ে যে চা খেয়ে নিচ্ছি, চা মুড়ি। আমি বড় ছেলে তো বললাম না স্কুলে যাবে না, ও জন্মদিন পার্টিতে যাবে বলে, তো স্কুল পাঠালাম না আমি, কারণ ওই একটা দেড়টার দিকে যাবে তো। আর তাছাড়া ও স্কুল থেকে বাড়ি আসতে আসতে সেই সাড়ে চারটে বেজে যায়, তাই জন্যই পাঠালাম না আজকে। তো যাই হোক, তারপর এই যে চাটা খেয়ে নিলাম। তারপর চা খেয়ে আবার নিচে এলাম। নিচে এসে দেখি ভাত হয়ে গেছে, মা নামিয়ে দিয়েছে ভাতটা। তারপর এই যে বেসনের বড়া একটু লঙ্কা দিয়ে ভেজে দিচ্ছি। এই বেসনের বড়া থাকলে জেঠু শ্বশুরের আর কিচ্ছু লাগে না। আর আমার শ্বশুরমশাই খায় না, বাবা খাবে হচ্ছে যে পটল ভাতে দিয়ে, বললাম না পটল খেতে খুব ভালোবাসে বাবা, তাছাড়া আলুর কোনো মানে সবজি খায় না। মানে তোমরা বিশ্বাস করবে না, বাবা মানে ধরো আলু ভাতে যদি একটা থালার মধ্যে মাখি, আলু ভাতের পাশে যদি পটল মাখা হয় তাহলেও খেতে চাইবে না। মাঝে মাঝে তো মা খুব রেগে যায়, ধরো একসাথে আলু পটলটা মাখে, এবার তেল নুন একটা থালার মধ্যে নিয়ে নিয়ে আলুটা আলাদা মাখে, পটলটা আলাদা মাখে। ব্যাস বাবা যদি দেখে, দেখেই চেঁচাতে শুরু করে দেবে, ওই খাবো না আমি, তুমি একসাথে মেখেছো কেন? আলাদা করে মেখেছে দেখবে, কিন্তু ওই এক একটা থালায় মেখেছে যে খেতে চায় না কিছুতেই। যাই হোক, তো ওই যে চিচিঙ্গা ভাজা করলাম, মুসুর ডাল করলাম আর বেসনের বড়া করলাম, ব্যাস আর কিছু করিনি। তারপরে উপরে এলাম, আর ওই যে কালকে মাংসের ঝোল করেছিলাম আমার বরমশাইয়ের, সেই মাংসের ঝোল আলু ছিল অনেকটা, দিয়ে ওইটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, ওটা দিয়ে মুড়ি খেয়ে নিলাম সকালবেলা। আমার আর ভাত খেতে ইচ্ছা করছে না। বড় ছেলেকে ওই যে খাইয়ে দিচ্ছি, আমি একই থালায় নিয়ে নিয়েছি, কিন্তু কালকে ঝোলটা খুব পাতলা ছিল তো, এবার রাতে তো ফুটিয়েছিলাম, আবার সকালবেলা একটু ফুটিয়েছি, দিয়ে একদম পুরো পুরো হয়ে গেছে, কিন্তু খুব নুন চড়া লাগছে। কালকে আবার নুন কম লাগছিলো, ভাত দিয়ে খাচ্ছিলাম, আজকে আবার এত নুন লাগছে, মানে মুড়ির সাথে বেশি নুন লাগে, মুড়িতে নুন দেওয়া থাকে তো, খুব নুন চড়া লাগছে। বড় ছেলে তো খেলোই না দু চার গাল খেয়ে, আর আমিও খেতে পারলাম না লাস্টের কয়েকটা মুড়ি, এত নুন লাগলে খাওয়া যায়। আর তো যাই হোক, তারপর এই যে রেডি হয়ে যাচ্ছি, এখন বাজে হচ্ছে পৌনে একটা বাজে, ওই যে ঘড়িতে পৌনে একটা বাজে। বিছানার কি দশা দেখেছো একদম। ওই যে গুবলু সোনার কাজে বালিশ নেবে, এই কাণ্ড করবে, সারা বিছানাময় আমার নোংরা করে থুয়ে দেয়। জামা কাপড়গুলো নিয়ে আসবে আলনা থেকে পেরে দিয়ে এদিক ওদিক ছড়িয়ে একটা ব্যাগ বার করবো। ওই যে দেখো ওয়ার্ড্রপটা খুলেছে, খুলে কী যে ভরছে কে জানে ওই ওয়ার্ড্রপের ভেতরে। সবসময় তো তালা দেওয়া হয় না, আমি এই যে জামাটা বার করলাম তালা দেওয়া হয়নি, দিয়ে যে খুলে বসে বসে কী করছে ভগবান জানে। আমি এক একদিন দেখি যে ওয়ার্ড্রপের ভেতরে একটা জলের বোতল থাকে, তারপরে বাটি চামচ গ্লাস ও ভরে ভরে রেখে দেয়। যাই হোক, তো তারপর রেডি হয়ে গেলাম, দিয়ে রেডি হয়ে যে বেরিয়ে পড়লাম। আর অনেকবার ফোন করেছে, ননদও ফোন করেছে, দেওরও ফোন করেছে, বৌদি তাড়াতাড়ি আসো কেকটা কাটবো, দেরি হয়ে যাচ্ছে, বারোটা টাইম দিয়েছে আমাকে, আর আমি এখন যাচ্ছি পৌনে একটার সময়। আমার জন্যই বসে আছে কখন থেকে কেকটা কাটবে বলে। যাই হোক দেরি করে ফেললাম আমি। আর বড় ছেলেকে কখন থেকে বলছি চানটা করে নে একসাথে বেরোবো, ও সে ফোন দেখছে তো দেখেই যাচ্ছে, চান না করে আরও দেরি হয়ে গেল। তো তারপরে এই যে চলে এলাম, দেখো যে কেক এখনও কাটেনি, এবার কেক কাটবে আমার দেওর মশাই।
Happy birthday to you. হাততালি দাও সবাই।
দিদিকে খাইয়ে দাও।
দেখো ছিটকে যায় না চোখে টোকে, ওটা হয়ে যাক দিয়ে করে দেবো।
এটা বড় তো, আমি সাইডে ওই জন্য দিলাম ওকে বড় বলে। আর পিসি দিদি সোজা তুমি আসো না, পিসি সাথে।
তো কেক কাটার পর্ব হয়ে গেল। তো আমার গুবলু সোনা তো কিন্তু ভীষণ মজা পাচ্ছে, কিন্তু ওর এখন মানে নজর পড়েছে বেলুনের দিকে, শুধু বলেই যাচ্ছে বেলুনটা নেবো, বেলুনটা নেবো। এই যে দেখো আমার দেওর আবার কেক খাওয়ানোর সময় গালে আবার একটু লাগিয়ে দিয়েছে কেকটা। তো গুবলু সোনা মানে লাগান পাচ্ছে না বেলুনগুলো, তাই তা না হলে বেলুনগুলো নিয়ে ছিঁড়ে দিত একদম। কখন থেকে বলছে বেলুনগুলো আমি নেব। তো তারপর আমার ননদও এসেছে, ওই যে দেখো আমার ছোট ননদ আর ওই যে নন্দাই এসছে, ওরা আবার থাকবে না, চলে যাবে। ওরা আসলে এই দুটো আড়াইটার দিকে ঢুকলো, দেরি হয়ে গেছে। ও বাড়ি ছিল না, এক জায়গায় গেছিলো, ননদের ওই ননদের বাড়ি গিয়েছিল, ননদের বাড়ি থেকে আবার বাড়ি গেছে, বাড়ি থেকে তারপর এখানে এসেছে। এই যে ননদের বাড়িতে এসেছি আমি, মানে যে ননদের ভাইয়ের আজকে জন্মদিন, মানে যে ননদের কথা বলছি ওই ননদের মানে ছোটোবেলাকার বান্ধবী আমার ননদ। ওই যে মানে কি গুলিয়ে যাচ্ছে আমার, আমার ননদ মানে আমার ছোট ননদের সাথে এই যে মামন, মামন হচ্ছে ছোট্টবেলাকার বান্ধবী। আর এই যে দেখো আমার পুচু ননদ, মানে হচ্ছে আমার কাকা শ্বশুরের মেয়েটা, ছোট মেয়েটা। তো আর কি মজা করছিল, ওকে কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, খেতে পারছে না, খুব ঠান্ডা লাগছে। আর এটা হচ্ছে আমার ওই যে ছোটো ননদের বর নন্দাই। আর ওই যে উনি হচ্ছে যে আমার ওই দেওরের পিসি, মানে ননদের পিসি হয়। আর আমার বড় ছেলে এত লাজুকে, ওর পিসিকে দেখলেও লজ্জা পায়। অনেকদিন পর পর আসে তো, দিয়ে কথা বললে কথা বলে না, লজ্জা পায়, লাজুকে টাইপের একদম, খুবই লাজুকে। মুখটা করেছে তো কেমন, ডেকেছে কোলের কাছে নিয়ে কথা বলছে, তো খুব লজ্জা পায়। আর ওই যে ননদ, ওটা হচ্ছে ওই যার জন্মদিন হচ্ছে তার দিদি মহারানী, যার সাথে আমি শপিং টপিং করতে যাই, বেড়াতে যাই, এদিক ওদিক যাই। তারপর এই যে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, পরিবেশন করছি আমি আর আমার ওই ননদিনী, দুজন মিলেই করছি পরিবেশন। তো সবাই এখন খাচ্ছে, খাওয়া দাওয়া করতে দিয়ে দিয়েছি। আর মেনু ছিল যে রাইস, ফ্রাইড রাইস, আর মাছ, কাতলা মাছ, আর চিকেন কষা, ভাতও আছে, আর আর পায়েস, চাটনি, আমের চাটনি, পাঁপড়, মিষ্টি। ব্যাস আমার গুবলু সোনাকে খাইয়ে দিয়েছি অনেকক্ষণ আগেই। গুবলু সোনা একটু ফ্রাইড রাইস খেয়েছে, ও রাইসের মধ্যে একটু কিশমিশ থাকে তো, কিশমিশটা খেতে খুব পছন্দ করে, ওই কিশমিশ ছিল বলে রাইসটা খেয়েছে, এক পিস মাছ খেয়েছে আর এক পিস মাংস, মানে কোনো রকম একটু আর কি বেছে বেছে খেয়েছে, মানে খায়নি ভালো মতো। তারপরে ওর বাবা আসলো, বাবা এসেছে কটার সময়, সাড়ে তিনটে না তিনটের সময় বাবা আসলো মাঠ থেকে, চান করে সোজা এখানে চলে এসেছে, আমাদের বাড়ির সামনেই তো বাড়ি। তো ওর বাবা খাচ্ছে, তখন আবার গুবলু সোনা পাশে বসে বসে পাঁপড় খাচ্ছিল ওর বাবার সাথে। তারপরে ওর বাবা খাওয়া দাওয়া হয়ে গেল, ওকে নিয়ে চলে গেল। আমি বললাম বাড়ি যাও, ঘুম ঘুম পাড়িয়ে দাও গা, বেলা হয়ে যাচ্ছে তো। তারপরে আরও কয়েকজন খাওয়া দাওয়া করলো, পরিবেশন করলাম আমি আর আমার ওই ননদিনী মিলে। তারপরে আমরা খেতে বসলাম। মেনু তো বলেই দিলাম তোমাদের যে কি কি হয়েছে, ফ্রাইড রাইস, তারপরে মাছ, কাতলা মাছ আর চিকেন কষা। আমি আমরা সব থেকে লাস্ট ব্যাচে খেলাম, আমরা কটায় খেলাম মনে হয় চারটে না হয়তো সাড়ে চারটের সময় হয়তো খেলাম, সাড়ে চারটে না চারটের সময়তেই খেয়েছি আমরা। ওই যে ননদ ননদ তারপরে আমি সবাই মিলে আর কি লাস্ট ব্যাচে খেয়ে নিলাম।
তো খুব মজা হলো আজকে, ভীষণ আনন্দ হলো। তো তারপর খেতে বসেছি, আর সেই সময় আমার আমার বড় ছেলে আমাকে ফোন করছে, মা তাড়াতাড়ি আসো, ভাই কাঁদছে, ভাইকে নিয়ে যাও। ও ঘুমায়নি, মানে ওর বাবা ওকে ঘুম পাড়াতে পারেনি, এত দুষ্টুমি করেছে। দিয়ে আমি বললাম আমি খেতে বসেছি, আমাকে দিয়ে যা। কিছুতেই দিয়ে যাবে না, বলছে তুমি নিয়ে যাও। আমি খেতে বসেছি তখন কি করে চাই বলো তো। দিয়ে ওর পিসা আবার, মানে আমার ছোটো ননদের বর নন্দাই বাড়ি গেছিলো খেয়ে দিয়ে, তো ও আমি আমাকে দিয়ে গেল এই গুবলুকে। গুবলু তো থাকবেই না কিছুতেই, খুব কান্না করছে। দিয়ে আমি বললাম চ ছাদ থেকে ঘুরে নিয়ে আসি একটু। ছাদে গেলাম, ওই যে ছাদে একটু খেলা করছে।
গুবলু খেয়ে দিয়ে বাড়ি চলে গেছিলো, দিয়ে আবার কান্না করছিল, আবার ওর পিসা দিয়ে গেল। এটা মই, তুমি চেনো না মই?
তারপরে আবার ওই যে ভুলিয়ে ভালিয়ে নিচে নিয়ে আসলাম, ওই যে আমার শাশুড়ি মা আর আমার ওই যে ননদিনী শুয়ে আছে, ও থাকবে না, ও বাড়ি চলে যাবে খানিকক্ষণ পরই। আজকে আবার ট্রেনে বাসে আসেনি, আজকে স্কুটি করে এসেছে, তো বাড়ি চলে যাবে বলছে, থাকবে না। তো তারপর খানিকক্ষণ পর ওখানে একটু আড্ডা দিলাম, দিয়ে তারপরে এই যে বাড়ি যাবো এবার, কারণ আমার বাড়িতেও অনেক কাজ পড়ে আছে, এডিটিংয়ের কাজ সব কাজই পড়ে আছে, প্রচণ্ড টায়ার্ড লাগছে, মনে হচ্ছে একটু শুয়ে পড়ি দুম করে।
চলো এডিট করতে হবে আবার। এই গুবলু আয়, বেলুন নিয়ে চলে আয়। হ্যাঁ বেলুনটা নিয়ে চলে আয়। টাটা করে দে কাকাকে, টাটা করে দে, টাটা করে দে। হ্যাঁ চ, কি গরম করছে বাবা। দুটো বেলুন বাগিয়ে নিয়ে এলো, একটা তো ওখানে ফাটিয়েছে, একটা না দুটো ফাটিয়েছে, আর দুটো না না এগুলো খোলা যায় না তো বাবা, এটা বাঁধা আছে, এটা না আমি এটা খুলতে পারি না, আমি পারি না খুলতে, ফেটে যাবে, ফেটে যাবে, খুলতে পারি না আমি, ফেটে যাবে। না খেলা করো, ঘুমাবে একটু, ঘুমাবি। আজকে দুপুরবেলা ঘুম হলো না। চ আচ্ছা না, দেখো গুবলু সোনা আজ দুপুরবেলা ঘুমায়নি, সারা দুপুরটা খেলা করেছে, দিয়েই সাড়ে পাঁচটার সময় আমার কাছে এসে ঘুমিয়ে পড়লো। আমি একটু ঘুমালাম, খুব শরীর খারাপ করছিল একদম, এত ঘুম পাচ্ছিল। ছেলেটা আবার এখন ঘুমিয়ে ঘুম থেকে উঠলো, আমি ডেকে দিলাম, এবার রাত্রেবেলা আবার ঘুমোবে না, আধ ঘন্টার বেশি, তিরিশ চল্লিশ মিনিট মতন ঘুমালো, আবার কি ঘুমের ঘোর কেটে গেছে। না বাবা এসো এসো, চলো আমরা সন্ধে দেবো এবার, এসো। ও পিসিমণি আবার বাড়ি চলে গেল, থাকলো না আজকে, পিসিমণি থাকলো না আজকে, বাড়ি চলে গেল। হ্যাঁ বাবা, বাবা এসো দেখি।
সারা দুপুরটা খেলে বেরিয়েছে, ঘুমায়নি তো। দিয়ে এবার সাড়ে পাঁচটার সময় আমি এডিটিং করতে করতে না ঘুমিয়ে পড়েছি। দিয়ে দেখছি গুবলু একা একা উঠে এসে আমাকে ডাকছে, ও মা ও মা ওঠো। আমি তো ঝেড়ে মেরে উঠে দেখি গুবলু আমায় ডাকছে, তাড়াতাড়ি করে আবার ঘুম থেকে উঠে আবার এডিটিংটা কমপ্লিট করলাম। তারপরে গুবলু বলছে মা আমার খুব ঘুম আসছে। দিয়ে এবার তাকিয়েছিল, শুয়ে আছে আমার পাশে, আমি এডিট করছি। দিয়ে আমি বলছি গুবলু তুমি ঘুমিয়ে গেলে? ঘুমে কিন্তু একদম দেখতে পাচ্ছে না, চোখ বন্ধ হয়ে যাচ্ছে। আর আমাকে বলছে মা আমি ঘুমাইনি তো, দেখো ট্যাপ ট্যাপ করে তাকিয়ে আছি।
যাই হোক, আমি দেখছি এত ঘুম এসছে, ঘুমাক ছেলেটা, রাতে ঘুমোবে না ঘুমাবে থাক। তো পৌনে সাতটার সময় ডাকলাম, ঘুমিয়েছে খানিকক্ষণ। তারপর একটু সুজি রান্না করে ওকে খাইয়ে দিলাম সন্ধে টন্ধে দিয়ে। তারপরে যে দেখো আমরা রাত্রেবেলা একটু চাল ভাজা খেলাম, অবেলায় ভাত খেয়েছি তো আর খেতে ইচ্ছা করছিল না কিছু। আমি দু চার গাল চাল ভাজা খেলাম, ওর বাবাও তাই খেলো। চলো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে কমেন্ট করে দিও। চলো ভালো থেকো সবাই, আজকের মতো টাটা, বাই বাই।